তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সিনেমাটার নাম হচ্ছে gaddari। তো gaddari দু হাজার পাঁচ সালের সিনেমা। তো এই সিনেমাটা অভিনয় করেছেন মান্না, পূর্ণিমা, আসিফ ইকবাল সহ আরও অনেকেই, এবং ছবিটার পরিচালক করেছেন শফিক ইকবাল। তো এই সিনেমাটাকে নিয়ে স্পেশালি এখন আলোচনা হবে, সিনেমাটার কোন কোন জিনিসগুলো আমার ভালো লেগেছে, কোন কোন জিনিসগুলো খারাপ লেগেছে, কোন কোন জিনিসগুলো আমার পছন্দ হয়নি, সে সমস্ত বিষয় নিয়ে ডিটেলসে আলোচনা করব। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো এখন স্পেশালি কথা হবে gaddari বলে সিনেমাটা। gaddari সিনেমাটার মানে বিষয়টা শুনেই বুঝতে পারছেন এখানে গাদ্দার, এখানে কিছু মানুষজন থাকবে যারা তাদেরকে সে ভালো বন্ধুত্ব ইয়ে হিসেবে ভাবলো, পরবর্তী সময় তারা মান্নার ক্যারেক্টারের সাথে প্রচণ্ড গাদ্দারি করে এবং এর ফলে গাদ্দারি করার ফলে একটা কী হয়, অ্যাকচুয়ালি তার সাথে কী হয় সেটা নিয়ে সিনেমা, যেটা হচ্ছে gaddari। তো সিনেমাটার গল্পটার বিষয়ে আলোচনা অবশ্যই যাব। তো সিনেমাটার গল্পের বিষয়ে যাওয়ার আগে সিনেমার পরিচালক, প্রযোজক এবং সঙ্গীত পরিচালক হিসেবে কারা কারা কাজ করেছে সেই বিষয়টাকে দেখে নেব এবং তারপরে নেই সিনেমাটার বিষয়ে ডিটেলসে আলোচনায় যাব। তো ছবিটার পরিচালক হিসেবে কাজ করছেন শফিক ইকবাল, ছবিটার প্রযোজক হিসেবে কাজ করছেন এম এ কামাল, ছবিটার গল্প লিখেছেন হচ্ছে আবদুল্লাহ জহির বাবু, ছবিটার সংলাপের কাজ করেছেন ছটকু আহমেদ, ছবিটার চিত্রনাট্যের কাজ করেছেন হচ্ছে ছবিটার চিত্রনাট্যের কাজ করেছেন হচ্ছে শফিক ইকবাল, ছবিটার সঙ্গীত পরিচালকের কাজ করেছেন আলী আকরম শুভ, ছবিটা ছবিতে সিনেমাটাতে অভিনয় সিনেমা ফটোগ্রাফার হিসেবে কাজ করেছেন হচ্ছে জাকির হোসেন। ছবিতে অভিনয় যদি কথা বলি, অভিনয় করেছে মান্না, পূর্ণিমা, আসিফ ইকবাল, শাপলা, অমলেশ, Afzal Sharif, Shiva Shanu, Dipjol, Bonna, Amir Siraji, Hossain Jahangir, Omar Sani সহ আর অনেকে। এটা পুরোপুরি একটা অ্যাকশন ওরিয়েন্টাল সিনেমা, যেখানে আমরা দেখতে পাই মানে একটা গাদ্দারি বলতে একটা এখানে মানে মান্নার বাবার সঙ্গে ছোটোবেলায় একটা মানে Afzal Sharif এবং Dipjol এই যে এদের ক্যারেক্টারগুলো একটা মানে কি বলবো গাদ্দারি করবে এবং এরপর মান্নার বাবাকে বিভিন্ন জায়গায় ফেসে যেতে হয় এবং পরবর্তী সময় মান্না যখন বড় হয় সে তার বাবার এই যে অন্যায়ভাবে ফেসে যাওয়া, এটার বিরুদ্ধে সে কীভাবে প্রতিশোধ নেয় সেটা নিয়ে সিনেমা। সিনেমাতে মান্না এবং পূর্ণিমার মধ্যে যে কেমিস্ট্রিটুকু আমরা দেখতে পাই সেটা বেশ ভালোভাবে ওয়ার্ক করেছে। ছবির অ্যাকশন সিনগুলো ভালো, ছবির গানগুলো ওভারঅল ঠিকঠাক ছিল। তো এক কথায় বলতে গেলে সিনেমাটা ঠিকঠাক ডিসেন্ট সিনেমা। তোমাদের যদি মনে হয় তোমরা সিনেমাটা দেখতে চাও, অবশ্যই গিয়ে তোমরা সিনেমাটা দেখতে পারো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তীতে।